আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে বাজরিগর পাখিদের জীবনচিত্র। আজকে বাজরিগর পাখিদের জীবনচিত্রে থাকছে ব্যতিক্রম একটা গল্প, যে গল্প আপনারাও অনেকেই জেনেছেন বা অনেকেই জানেন। তো আমি যেই গল্পটি এখন শেয়ার করব সেটি হচ্ছিল সাতকন্যা। সাতকন্যা এখন এই মৌসুমে সাতকন্যা তার স্বামীর বাড়ি থেকে বাপের বাড়িতে গিয়েছে এবং বাপের বাড়ি থেকে যখন আসবে তখন তুমুল বৃষ্টি হবে। এটা হয় সচরাচর, অনেকেই বলে থাকে যে অনেক বৃষ্টি হচ্ছে, সাতকন্যা বাপের বাড়ি যাচ্ছে বলে কান্নাকাটি করে যাচ্ছে। আর এই কান্নাটা এমনভাবে হয় সারা বাংলাদেশে বৃষ্টি কানাচে কানাচে পানিতে ভরে যায়। তো যাই হোক দর্শক, আজকে এক নাগাড়ে কয়েকদিন বৃষ্টি চলছে এবং কেউ বলতেছে রথযাত্রায় আপনার হচ্ছিল মাকে বিদায় দেয়, যার ফলে মাও কান্নাকাটি করে। এইটা হচ্ছিল ঈদ। তো যাই হোক, আমাদের এই সাত কন্যা, আমাদের এই বাজরিগর পাখিদের মধ্যে কে কন্যা আর কে ছেলে, মানে সেটা আমাদের পক্ষে একটু মুশকিল হয়ে পড়েছে বাছাই করা। তো যাই হোক, এই সাত কন্যা বাপের বাড়ি তো আর যাচ্ছে না, এই সাতজন যাচ্ছে হলো বাজারে। তারা হাটে যাবে, হাটে গিয়ে এক একজন মানুষকে তারা বেছে নেবে, কার ভাগ্যে কে পড়ে বলা যায় না। তো এই সাতজনকে বিক্রি করার জন্য আমরা হাটে যাব, হাটে নিয়ে যাব। তো যাই হোক, কেউ যদি আগ্রহী থাকেন এই পাখি কেনার জন্য বা বাজিগর যার পাখি পছন্দ, প্লিজ আমাদের একটু কমেন্টস করে জানাবেন। যদি আপনারা আগ্রহী থাকেন নেওয়ার জন্য বলবেন প্লিজ, কেননা আপনারা যেই দামই দেন আমরা অবশ্যই সেই দামই বিক্রি করব। আর বাজারে গেলে অবশ্য নগদ টাকাটা পাওয়া যায় এবং পরিচিতর মধ্যে বিক্রি করলে একটা ঝামেলা কি বাকিতে থাকে। তো এই যাই হোক, আপনারা যারাও অনেক দূর দূরান্ত থেকে আমাদের নক করবেন তারাও অবশ্যই জানাবেন, কারণ হলো আমরা অলরেডি 3200 টাকার মতো করে পাখি বিক্রি করেছি। 3200 বলাটা, 3200 না 2300 সামথিং বা 2700 এরকম আমরা পাখি বিক্রি করেছি। তো পাখি বিক্রি করে খাওয়াটা আমাদের কাজ না, আমাদের কাজ হচ্ছিল পাখি পোষা, পাখি পছন্দ করা। আমার মা সবসময় অবসর থাকে বলে এই পাখিদেরকে সময় দেয়। পাখিরাও মার কথা, মাকে দেখলেই ই করে, চিকলাচিকলি করে বা খাবারের প্রয়োজন হলে তার কাছে আবেদন করে বা কিছু একটা বলে। তারা বিপদে পড়লে তাদের ঘরে যদি ইঁদুরে প্রবেশ করে তখন সেখানে চিল্লাচিল্লি করে, মা ঝাঁপ দেয় তাদেরকে বাঁচানোর জন্য। তো যাই হোক, ওদেরকে যেভাবে কাপড়ে মশুরি এবং আপনারা একটা নেট দেখেছেন, এই নেট দিয়ে খুব ভালোভাবে মুড়ি ওদের রাখা হয় যেন ইঁদুর, বড় বড় ইঁদুর যেন প্রবেশ না করে। তাই হোক দর্শক, এখন যে পরিশ্রম করে সে তো চাইবো তার একটু মানে পরিশ্রমকে এখানে যেই খাবারটা কেনা হয় এদেরকে বিক্রি করে ওই খাবারটা কেনা হবে। তো যাই হোক, আমরা বিক্রি করাটা যেন পরবর্তীতে যারা আসবে তাদের জন্য খাবার সংগ্রহ সংরক্ষণ করে রাখা, কেননা আমাদের এক্সট্রা অর্থ নাই যে ওদের জন্য আলাদা ব্যয় করব টাকা পয়সা। তো যাই হোক, ওরা যেরকম আসতেছে ওদেরকে বিক্রি করে সেরকমই ওদের জন্য খাবার, ওদের জন্য না, নতুন প্রজন্মের জন্য খাবার সংরক্ষণ কেনা বা কলমি শাক, তারপরে হচ্ছিল ঘাসের দানা, তারপরে হচ্ছিল পাউরুটি বা ভিটামিন, এই জাতীয় যে খাবারগুলো আমরা কেনা হয় সেগুলো আমাদের জন্য একটু মুশকিল হয়ে পড়ে কেনা। তো যাই হোক, ওদেরকে বিক্রি করে ওই সব জিনিসপত্র আবার কেনা হবে। পরবর্তীতে ওদেরই মা যখন আবার পঞ্চম সিজনে ডিম দিবে, তখন হয়তো যেই বাচ্চা আল্লাহর রহমত আসবে তাদের জন্য হয়তো খাবার পুঁজি করে রাখবে। তো দর্শক, আমরা এতক্ষণ যে কথাগুলো শেয়ার করলাম, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলটাকে একটু শেয়ার দেবেন আপনারা যদি হয়, যারা পাখি পোষেন, পাখি পালন, পাখি প্রেমী যারা তারা। আর আমাদের এই পাখিদের মধ্যে যারা আগ্রহী তারা অবশ্যই তো লিখে জানাবেনই, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং যাদের অভিজ্ঞতা আছে পাখি পোষে তারাও কমেন্টস করে জানাবেন যে আমাদের আসলে কি করণীয়।